যে কোনো লজিক ফাংশনে দুইটা অবস্থা হয়, একটা সত্য আর একটা মিথ্যা। হয় সত্য হবে নয়তো মিথ্যা হবে, দুইটা যে কোনো একটা হতে হবে, হয়তো সত্য হবে নয়তো মিথ্যা হবে। পরবর্তীতে যখন কম্পিউটার আবিষ্কার হয় তখন এই সত্য এবং মিথ্যাকে 0 আর 1 দ্বারা প্রতিষ্ঠা। ডিজিটাল ডিভাইস কাকে বলে? আমরা জানি যে ডিজিটাল ডিভাইস হলো যেই ডিভাইসগুলি ডিজিটাল সংকেত বহন করে। ডিজিটাল সংকেত, আমরা একটা বিষয় সহজে বুঝি, এই সংকেতকে বলে অ্যানালগ সংকেত আর এই সংকেতকে বলা হয় ডিজিটাল সংকেত। এটা হলো ডিজিটাল সংকেত। অ্যানালগ সংকেত এটা কিভাবে হলো? আমি যখন কথা বলতেছি কারো কাছে কথা যাচ্ছে, আমি মুখে বলছি কারো কানে যাচ্ছে, কোথাও যাচ্ছে, বাতাসে মিশতেছে, আমার কথাগুলি কারো কানে যাচ্ছে, সরাসরি সোজা হয়ে যায় না, বাতাসের সাথে মিশে এভাবে কম্পন ভাবে যায়, বাতাসের সাথে মিশে মিশে এভাবে ঢেউ খেলে যায়। তো এই ঢেউ খেলে যায়, এটাকে এই সংকেত দ্বারা প্রকাশ করা হয়। আমার কথা কোথাও যাচ্ছে, কারো কানে যাচ্ছে, এটা এইভাবে ঢেউ খেলে খেলে বাতাসের সাথে মিশে যাচ্ছে, তো এটা হলো অ্যানালগ সংকেত বোঝানো। আমরা যখন মোবাইলে কথা বলি, কারোর সাথে বলি হ্যালো বা ভাই কেমন আছেন, যখন আমার কথাগুলি বাতাসে থাকে তখন হয় এই সংকেত। যখন আমার কথা মোবাইলের মধ্যে যায়, মোবাইল চুম্বক দ্বারা ক্যাচ করে, তখন মোবাইলের মধ্যে যাওয়ার পরে সেটা হয় অ্যানালগ সংকেত। এই বিষয়টা আমাকে বুঝতে হবে। আমার মুখের কথা যখন বের হয় তখন এই সংকেত বহন করে, আর যখনই কোনো ডিভাইস গ্রহণ করে, মোবাইল, কম্পিউটার, তখন সেটা হয় অ্যানালগ সংকেত, ডিজিটাল সংকেত। ডিজিটাল সংকেত সাধারণত 0 আর 1 এর উপর ভিত্তি করা হয়েছে। 0 1 0 1 0 1। সাধারণত mobile, computer, scanner, printer, tape বা ইলেকট্রনিক এই যন্ত্রগুলিকে ডিজিটাল ডিভাইস বলা হয়। তো ডিজিটাল ডিভাইস ডিজিটাল সংকেত বহন করে। তো আমরা বুঝতেই পারছি যে ডিজিটাল ডিভাইস, যে কোনো ডিভাইসকে ডিজিটাল ডিভাইস বলা হবে না। ডিজিটাল ডিভাইস হলো যে ডিভাইস মানে ইলেকট্রনিক যন্ত্র, অর্থাৎ যে সকল যন্ত্র এই অ্যানালগ না, অর্থাৎ ডিজিটাল সংকেত বহন করে তাকে ডিজিটাল ডিভাইস বলা হয়। ডিজিটাল ডিভাইস সাধারণত তিন ধরনের অপারেশন ডিজিটাল ডিভাইস, অর্থাৎ ডিজিটাল ডিভাইস যুক্তির ভিত্তিতে কাজ করে, যুক্তিমূলক লজিক ফাংশনে কাজ করে থাকে। যে কোনো কাজ স্বাভাবিকভাবে হয় না, যুক্তির ভিত্তিতে কাজ করে থাকে, যেটাকে লজিক ফাংশন বলা হয়। তো যুক্তির ভিত্তিতে কিভাবে হয়? যুক্তির ভিত্তিতে সাধারণত তিন ধরনের অপারেশন ডিজিটাল ডিভাইসে চলে। একটা হলো অর অপারেশন, এন্ড অপারেশন, আর একটা not operation. তো ডিজিটাল ডিভাইস সাধারণত ডিমর্গানের উপপাদ্য মেনে চলে, বুলিয়ান অ্যালজেবরা মেনে চলে। বুলিয়ান অ্যালজেবরা আমাকে ডিজিটাল ডিভাইস এবং OR operation, OR operation, OR operation, and operation এবং not operation, not operation বোঝার জন্য আমাকে বুলিয়ান অ্যালজেবরা বুঝতে হবে। বুলিয়ান অ্যালজেবরা 1847 সালে জর্জ বুলি, ইংরেজ গণিতজ্ঞ জর্জ বুলি একটা অ্যালজেবরা প্রকাশ করেন, সেটাকে বুলিয়ান অ্যালজেবরা বলা হয়। তা বুলিয়ান অ্যালজেবরা তিনি বলছিলেন যে কোনো লজিক ফাংশনে দুটো অবস্থা হয়, একটা সত্য আর একটা মিথ্যা। হয় সত্য হবে নয়তো মিথ্যা হবে, দুইটা যে কোনো একটা হতে হবে, হয়তো সত্য হবে নয়তো মিথ্যা হবে। পরবর্তীতে যখন কম্পিউটার আবিষ্কার হয় তখন এই সত্য এবং মিথ্যাকে 0 আর 1 দ্বারা প্রতিস্থাপন করা হয়। 0 আর 1, যদি সত্য হয়, সত্য হলে 1, আর যদি মিথ্যা হয় সেটা হবে 0। এখন বর্তমানে আমরা 0 আর 1 দ্বারা বুঝি যে 0 আর 1 বিভিন্নভাবে প্রকাশ পায়। 0 আর 1, ও 0কে অফ বলা হয়, আর 1কে 1 বলা হয়, বা 0কে ফলস বলা হয়, 1কে ইয়েস বলা হয়, এরকম 0কে নট বলা হয়, এটাকে ট্রু বলা হয়, ইয়েস বলা হয়, বিভিন্নভাবে প্রকাশ করা হয়। তো জর্জ বুলি যে অ্যালজেব্রার কথা বলছেন সত্য আর মিথ্যা, এই মিথ্যাকে পরবর্তীতে আবিষ্কার হয় 0 আর 1। অর্থাৎ এখন এভাবে বলা যায় যে যে কোনো লজিকের দুইটা অবস্থা হলে একটা সত্য 1 হয়তো 0, হয়তো 1 নয়তো 0।
বর্তমানে এভাবে প্রকাশ করা হয়, হয়তো 1 নয়তো 0। এই ক্ষেত্রে আমাকে আরেকটা বিষয় বুঝতে হবে যে 0 আর 1। বর্তমানে আমরা যে সুইচগুলি দেখি, সুইচের মধ্যে দুটি অবস্থা থাকে, হয়তো 0 থাকে নয়তো 1 থাকে। আমরা যদি 1-এ চাপি, 1 দেওয়া থাকে তাহলে ইলেকট্রনিক পাস হয়, অর্থাৎ কাজ করে, আর 0 দেওয়া থাকে তাহলে অফলাইনে থাকে, সেটা কাজ করে না। আরেকটা আমাকে বুঝতে হবে যে 0 1 1 দুটা অবস্থা নির্দেশ করে। 0 আর 1 আসলে কোনো গণিত না, দুটো অবস্থাকে নির্দেশ করে, একটা সত্য আর একটা মিথ্যা, হয়তো মিথ্যা নয়তো সত্য, দুটো অবস্থাকে প্রমাণ করে। আমরা এই সত্য আর মিথ্যা এই বোঝার জন্য, বুলিয়ান অ্যালজেবরা বোঝার জন্য আমাকে যেটা করতে হবে যে যে কোনো জায়গার ইলেকট্রনিকে দুটো অবস্থা হতে পারে, যে সত্য আর মিথ্যা। তো এই ডিজিটাল ডিভাইসের আজকে গেট হলো মূল আলোচনা। ডিজিটাল ডিভাইসের ওই চ্যাপ্টারের মূল আলোচনা হলো গেট। এই গেট সম্পর্কে জানতে হলে আমাকে অবশ্যই প্রাথমিক আলোচনা জানতেই হবে, নয়তো আমরা গেট বুঝবো না। তো গেট, সামনে গেট নিয়ে আলোচনা হবে, গেট কত প্রকার, কি কি, গেট কিভাবে কাজ করে, গেটের গণিত, তারপরে সরল করতে হয় কিভাবে বিস্তারিত জানবো। কিন্তু জানার আগে প্রাথমিক আলোচনা হলো আমাকে এই আলোচনাগুলি বুঝতেই হবে। তো আমরা দেখলাম যে জর্জ বুলির অবস্থা, তেনার প্রমাণ হলো সত্য আর মিথ্যা দিয়ে 0 1 1। এখানে আরেকটা বিষয় বুঝতে হবে যে ধ্রুবক এবং চলক, ধ্রুবক এবং চলক। আমার কোনো সার্কিটে বা কোনো বর্তনীর সেখানের মান যদি স্থির করে দেওয়া হয়, ধ্রুবক মানে স্থির, সেটা ধরি কোনো জায়গার মান স্থির করে দেওয়া হয়েছে 0, সবসময় 0 থাকবে, তাহলে সেটা হলো ধ্রুবক। আর কোনো জায়গার মান যদি অবস্থার সাথে পরিবর্তন হয় তাহলে সেটা হবে চলক। কোথাও ধরলাম মানটা হলো আমি এ, কোনো সময় 0 হতে পারে নয়তো 1 হতে পারে। যদি আমি একটা সম্ভাব্য মান শুধু ধরি যে এটা এ ধরলাম, সেটা 0 হবে নয়তো 1 হবে, তাহলে এটা হবে চলক। আর যদি কোনো জায়গার মান স্থির করে ধরে দেই তাহলে সেটা হবে ধ্রুবক, সেটা হবে ধ্রুবক। এই জন্য ধ্রুবক আর চলক আমার কথাটা বুঝতে হবে, কারণ আমরা সামনে যখন গেটের আলোচনা করব তখন ধ্রুবক আর চলক নিয়ে আমরা কাজ করবো, চলক নিয়ে কাজ করবো সাধারণত ধ্রুবক আর চলকটা আমাকে বুঝতে হবে। তা 1 আর 0 কখন হবে? কোনো সার্কিটের বিদ্যুতের উপস্থিতি 0 থেকে হতে হতে 0.8 পর্যন্ত হয় তখন সেটা ধরাবে 0। কোনো জায়গায় বিদ্যুতের উপস্থিতি যদি 0.8 থেকে নিয়ে +2 পর্যন্ত হয় তখন সেটা ক্রস, +2 থেকে নিয়ে কোনো জায়গায় বিদ্যুতের উপস্থিতি যদি +5 পর্যন্ত হয় তখন সেটা হবে 1। এইটা ইলেকট্রনিক্সের সংজ্ঞায়িত নয়।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা লেখাপড়া করতেছো, সামনে পরীক্ষা আছে, তাদের জন্য বিষয়টা খুবই নৈমিত্তিক, প্রায় সময় এটা আসে, এই জন্য আমাকে এটা বুঝতেই হবে। প্রায় সময় আসে যে নিচের কোনটা সংজ্ঞায়িত নয়, নিচের কোনটা 0 কোনটা 1। কোনো সার্কিট বা বর্তনীর বিদ্যুৎ উপস্থিতি 0 থেকে 0.8 পর্যন্ত হলে সেটা হবে 0, আর 0.8 থেকে নিয়ে +2 পর্যন্ত সেটা ক্রস, সংজ্ঞায়িত নয়, +2 থেকে নিয়ে +5 পর্যন্ত সেটা হবে 1। আমি আমার এই ক্লাসে ধারাবাহিকভাবে আইসিটি পুরাটা বই শিক্ষার্থীর জন্য যে পয়েন্টগুলি দরকার সেই পয়েন্টগুলি আমি আলোচনা করতেছি। এই জন্য আমাকে শিক্ষার্থীদের জন্য এই ক্লাসগুলি দেখা খুবই জরুরি, এটি দেখলে সামনে পরীক্ষার জন্য অনেক উপকার হবে। তাহলে এই বিষয়টা আমরা বুঝলাম যে 0 একটা অবস্থা বোঝায়, কখন অবস্থাটা হবে যে 0 থেকে 0.8 পর্যন্ত বিদ্যুৎ উপস্থিতি হবে 0, +2 থেকে না +5 পর্যন্ত সেটা হবে 1। তো 0 আর 1 একটা অবস্থা নির্দেশ করছে, 0 আর 1 একটা অবস্থা, এটা আর একটা সংজ্ঞায়িত নয়। এই বিষয়টা আমাকে বুঝতে হবে যে এটা সংজ্ঞায়িত নয়। তো ধ্রুবক আর চলক আমরা কথাটা বুঝলাম যে ধ্রুবক আর চলক, এই 0 আর 1 একটা একটার বিপরীত, 0-র বিপরীত হলো 1, আবার 1-এর বিপরীত হলো 0। এখানে আমরা দুইটা সংখ্যা 0 আর 1, 0-র বিপরীত 1, 1-এর বিপরীত 0। এখন এই বিপরীত প্রকাশ করার জন্য আইসিটি বইতে বার চিহ্ন ব্যবহার করা হয়েছে। কখনো কখনো ইনভার্স দ্বারাও বিপরীত প্রকাশ করা হয়। তো আমাকে এই বিপরীত প্রকাশের জন্য বার ব্যবহার করা হয়েছে আইসিটি বইগুলোতে বার। এখন ধরি আমি যে আমি কোনো জায়গার মান ধরলাম 1, 1 সমান সমান ধরলাম 0, পরে লিখলাম এ বার। তাহলে এ বার সমান সমান কি হবে এই বিষয়টা? তাহলে আমার অবশ্যই এ বার সমান সমান 1, যেহেতু 1 এর বিপরীত হলো 0, 0 বিপরীত 1। এখন যদি আমি এ ডবল বার লিখি তাহলে মানটা কি হবে? তার মানটা হবে আবার 0। তাহলে এখানে কি বোঝা গেল? বোঝা গেল আমার যখন ডবল বার হয় তখন পূর্বের মানে ফিরে যায়, আমার ডবল বার হইলে আগের মানে ফিরে যাবে। এই কথাটা আমার বুঝতে হবে যে এর সমান সমান 0, আমি যখন এ বার ধরবো তখন মান হবে 1। তাহলে আবার যখন ডবল বার ধরি তাহলে আবার পূর্বের মানটা ফিরে আসবে, অর্থাৎ আবার আসল জায়গায় ফিরে যাবে। আমাকে গণিত করার সময় বিষয়টা আমাকে অবশ্যই খুবই গুরুত্বের সাথে ফলো করতে হবে যে এটা এইভাবে হচ্ছে। তো আমরা বুলিয়ান স্বতঃসিদ্ধ, বুলিয়ান অ্যালজেব্রার যেটা সূত্র আছে সূত্রটাকে আমাকে দেখতে হবে। দুইটা সূত্র আমি আগেই বলছি, এটা হলো গেট চ্যাপ্টার বোঝার জন্য, গেটগুলো বোঝার জন্য এটা হলো ভূমিকা স্বরূপ একটা আলোচনা। যে আলোচনা না বুঝলে আমাকে গেট বোঝাই যাবে না, এই জন্য এই বিষয়গুলো আমার খুবই দরকার। এখন আলোচনা করতেছি যে বুলিয়ান স্বতঃসিদ্ধ, অর্থাৎ বুলিয়ান দুটো সূত্র মেনে চলে, যুগের ক্ষেত্রে দুটো সূত্র মেনে চলে। এটা হলো, এটাকে আমরা বলতে পারি বুলিয়ান যোগ। বুলিয়ান যোগের ক্ষেত্রে যে সূত্রটা হবে 0 + 0 সমান সমান 0, 0 + 1 সমান সমান 1, 1 + 0 সমান সমান 1, 1 + 1 সমান সমান 1। এটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, যেটা আমাকে আগের যা আমরা গণিতগুলি করছি ওটির সাথে আমার একটা সমস্যা হতে পারে, আমি এই জায়গায় এসে ভুল করতে পারি, এই জন্য এটা আমাকে বুঝতে হবে। এটা হলো বুলিয়ান অ্যালজেবরা, জর্জ বুলির সূত্র। এটা আমার যোগের ক্ষেত্রে জর্জ বুলির সূত্র অনুসারে এই মানতে হবে। আমরা পিছনে পড়ছিলাম যে 1 + 1 সমান সমান 10 হয়, অর্থাৎ 10 হয়, 0 নামে হাতে রেখে থাকে। কিন্তু বুলিয়ান অ্যালজেবরার ক্ষেত্রে এটা একটু বিপরীত। আমাকে কখন কোনো প্রশ্ন আসে যে হলে প্রমাণ করো যে 1 + 1 সমান সমান 10 আর 1 + 1 সমান সমান 1 কেন, এই প্রশ্নটা আসে। তাহলে আমরা উত্তর দিব এটা হলো বাইনারি যোগ। বাইনারি যখন আমরা গণিত যোগ করব তখন যোগের ক্ষেত্রে এই সূত্র 1 + 1 সমান সমান 10, আর আমরা যখন বুলিয়ান অ্যালজেবরার ক্ষেত্রে বিবেচনা করবো তখন 1 + 1 সমান সমান 1। এটা বুলিয়ান অ্যালজেবরা। তাহলে বুলিয়ান অ্যালজেবরায় যোগের ক্ষেত্রে এই স্বতঃসিদ্ধ এই সূত্রটা মেনে চলে। এখন আরেকটা বুলিয়ান অ্যালজেবরায় গুণের একটা সূত্র, আমরা পিছনে গুণের সূত্র দেখি না, এই চ্যাপ্টারে গুণের সূত্রটা ফলো করতে হবে। সেটা হলো গুণের সূত্র হলো আমরা যখন কয়েকটা সংখ্যা নিয়ে গুণ করব, গুণ করতেছি, তো এই ক্ষেত্রে যেই কয়টা সংখ্যা নিয়ে গুণ করব সেই লাইনে যদি কোনো জিরো না থাকে, সব কয়টা ওয়ান থাকে, মান হবে 1। আর যদি কোথাও একটা জিরো থাকে তাহলে টোটাল মান হবে 0। এটা তো সাধারণ গণিতের সাথেও আমাদের মিলে যায়, কারণ হলো সাধারণ গণিত যখন আমরা করি 5 গুণ 6 গুণ 2 গুণ 0, এটা মান কি হবে? 0 হবে। অর্থাৎ সাধারণ গণিতের সাথে এটা মিলে আমরা যত বড় সংখ্যা কি শূন্যের সাথে জিরোর সাথে গুণ করি টোটাল মান হবে 0। তাহলে অনুরূপ এখানেও যে আমরা যখন একটা লাইনে যোগ করতে যাব, ওই যোগে যে কয়টা সংখ্যা থাকবে প্রত্যেকটা যদি 1 হয় মান হবে 1, আর যদি কোথাও একটা জিরো থাকে তাহলে মান হবে 0। সাধারণ গণিতের সাথে আমার এটা একেবারে মিল, এই জন্য আমাকে এটা ভাবার কিছু বিষয় না। এটা হলো বুলিয়ান অ্যালজেবরা, বুলিয়ান স্বতঃসিদ্ধ, এটা আমাকে বুঝতে হবে। এখন বুলিয়ান আরো কিছু উপপাদ্য আছে, যেটি মৌলিক উপপাদ্য বা বিনিময় উপপাদ্য বলা হয়। মৌলিক উপপাদ্য, বুলিয়ান মৌলিক উপপাদ্য কয়েকটা আমি প্রমাণ করে দেখাই যে বুলিয়ান মৌলিক উপপাদ্যগুলি যে আমার জন্য এই গেটের জন্য খুবই জরুরি। মৌলিক মৌলিক উপপাদ্য একটু প্রমাণ করে দেখা যায় মৌলিক উপপাদ্য কিভাবে হয়। যেমন মৌলিক উপপাদ্য হলো এক নাম্বার এ প্লাস জিরো সমান সমান A, A plus A plus A bar সমান সমান ওয়ান। আবার গুণের ক্ষেত্রে এরকম আছে যে এ ইন্টু জিরো সমান সমান সরি এ ইন্টু ওয়ান সমান সমান এ। একটা হলো যে A into A into A bar সমান সমান জিরো। আমি কয়েকটাই দেখাবো, আরো আছে চারটে এরকম আছে। এইটা কিভাবে হলো? এটাকে যদি আমরা প্রমাণ করি তাহলে প্রমাণটা হবে, আমাকে এখানে বলা হয়েছে যে এ প্লাস জিরো সমান সমান এ। এটা কি হইলো, কিভাবে হলো? আমরা জিরোর মানটা ধরলাম ধ্রুবক, মানটা স্থির, অর্থাৎ এটা আছে আমার। এর মানটা আমি বিভিন্নভাবে নিতে পারি। এর মান যদি আমি প্রথমে ওয়ান নেই, ওয়ান প্লাস জিরো ধরি তাহলে কি পাই? ওয়ান পাই। আবার এর মান যদি আমি জিরো ধরি তাহলে জিরো প্লাস জিরো সমান সমান কি হয়? জিরো হয়। তাহলে কি বোঝা গেল, আমি এর মান যা ধরছি তাই পাইছি, ওয়ান ধরছি ওয়ান পাইছি, জিরো ধরছি জিরো পাইছি, তাহলে এটা পাইলাম। তাহলে সূত্রটা একেবারেই প্রমাণিত, এটা একবারেই প্রমাণিত। তাহলে এরকম কয়টা মৌলিক উপপাদ্য আছে এটা আমাকে মুখস্থ করতে হবে, সামনে গিয়ে এটার জন্য খুবই দরকার। অনুরূপভাবে আমরা এটা দেখি, এটা যদি দেখি এ ইন্টু ওয়ান সমান সমান এ, এ ইন্টু ওয়ান সমান সমান এ। এই ওয়ানটা আমার এখানে ধ্রুবক যদি বিবেচনা করি এর মানটা বিভিন্ন হতে পারে। এ ইন্টু ওয়ান সমান সমান জিরোর সাথে ওয়ান এর গুণ করলে আমরা কি পাই? জিরো পাই। আবার এর মান যদি আমি ওয়ান ধরি, ওয়ান ইন্টু ওয়ান সমান সমান কি পাই? ওয়ান পাই। অর্থাৎ এর মান যা ধরছে আমি তাই পাইছি। তাহলে বিষয়টা আমাকে মৌলিক উপপাদ্য বলে আমার দরকার, মুখস্থ করতে হবে মৌলিক উপপাদ্য। বুলিয়ান মৌলিক কয়েকটা উপপাদ্য আছে যেটা আমার জন্য খুবই দরকার।